আচ্ছা, ওই অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে এটা তোমার একটা আইডিয়া আছে বা কেউ দেখছিল?
আমার আইডিয়াতে আমি যতটুকু দেখছি আঙ্কেল, ওই যে আপনি কিছুদিন আগে একটা আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে আমার মরার পরেই আপনি কোথায় জানি ভিডিওতে দেখলাম, মানে একটা মানুষ ট্রাকের পিছে মারলে কি আর হয়, আপনার ভাঙ্গা যায়, চাপা টেস্টটা তো আপনার ট্রাকের পিছেই লাগছে।
ও
আমাদের পূর্বাচল হাইওয়েটা এখন পুরোপুরি একটা মৃত্যুকূপে পরিণত হয়েছে। মাসখানেক আগেই আমরা আমাদের জুম বাংলায় এই পূর্বাচলের একটা দুর্ঘটনা নিয়ে হৃদয় বিতরক একটা ঘটনা লিখেছিলাম। এক প্রবাসী বাবা যিনি তার সন্তানকে নিয়ে মালয়েশিয়া থাকতেন, তার সন্তান মালয়েশিয়ার একটা মেডিকেলে পড়াশোনা করছিল তখন, কিন্তু কোনো একটা ইভেন্টে দেশে ফেরার পর পূর্বাচলের একটা বাইক দুর্ঘটনায় তার মর্মান্তিক মৃত্যু সত্যি আমাদের সবাইকে একদম ভেতর থেকে মর্মাহত করেছিল। সেই ঘটনাটা কিন্তু এখনো আমাদের মনে একদম তাজা হয়ে আছে। কিন্তু মর্মান্তিকতার এখানেই শেষ নয়। গত পরশুদিন অর্থাৎ শুক্রবারে সেই বন্ধুর আরও একটা বন্ধু এই পূর্বাচলের বাইক অ্যাক্সিডেন্টেই আবারও দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। আর সত্যি বলতে বিষয়টা কিন্তু এখানেই থেমে থাকেনি, এর আগেও তারই আরও দুই বন্ধু আলাদা আলাদা দুইটা দুর্ঘটনায় তারা নিজেদের প্রাণ হারিয়েছিল, যার কারণে এখন মনে হচ্ছে যেন পূর্বাচল একটা মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। তেমনই রিসেন্টলি আমাদের হাতে পূর্বাচলের এই দুর্ঘটনা থেকে মৃত্যুবরণ করা এক ছেলের বাবার একটা ফোন আলাপ আমাদের হাতে এসেছে, যেখানে তিনি তার মৃত ছেলের অপর এক এলাকার বড় ভাইয়ের সাথে কথা বলছে, যার সাথে নাকি তার মৃত ছেলের খুবই ভালো সম্পর্ক ছিল। আর তার থেকেই সেই সমস্ত ঘটনা বিস্তারিত জানছেন যে কিভাবে এই ঘটনাটা ঘটেছে বা কি হয়েছিল সেদিন। তাহলে চলুন তাদের ফোন রেকর্ড থেকে বিষয়টা বিস্তারিত জেনে নেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, ওই যখন আমার কাছে গেছে ফুল ড্রাঙ্ক অবস্থায় ছিল, ড্রাঙ্ক অবস্থায় ছিল যে আমি আর কইতেছিলাম যে তুই এখন বাইক চালাইস না, বুঝছেন আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই আমার কাছে যখন গেছে, আমার কাছে পকেটে একটা বিয়ার নিয়ে গেছে।
আচ্ছা,
যখন আমার কাছে মিথ্যা কথা না, সব সত্যি কথা। ওই জায়গায় যত পোলাপান ছিল সবাই এই দেখছে না, সবার সাথেই তো খাইছে বা দেখছে সবাই।
হ্যাঁ
তো ওই তো ড্রাঙ্ক ছিল, ওই অবস্থায় আমি কইছিলাম চালাইস না, ওই মনে করেন ড্রাঙ্ক অবস্থায় বাইক চালাইছে, তো এটা ওর কপালে ছিল।
হুম
কিছু জানার থাকে বা আপনার তো ছেলে গেছে, আপনার তো খারাপ লাগবে, আমার যে খারাপ লাগে আপনার লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এতদিন রাইলা বড় করছে আপনার পোলা এটা, তো আপনি তো আমার, আমি আপনার সব উত্তর দিব, আপনার ভিতরে কি আপনার কোনো কথাও কইতে পারি না ঠিক মতো, আপনি যে গেছেন গা।
আমি রাব্বির কাছে, তোমার ফুফাতো ভাই রাব্বির কাছে, শোনো
না আমি আপনার আপনি বুঝছেন আপনার বাসায় আপনি কই জানি গেছিলেন কাজে,
শোনো শোনো, আমি বলি তোমাকে, রাব্বি 4 দিনের দিন যখন মিলাদ পরে আমরা দোয়া করি, তখন রাব্বি আসছিল।
বলেন বলেন।
রাব্বি আমার সব বলে গেছে যে জিশানে যে মানে আমাদের বাড়ি নিয়ে যে গ্যাঞ্জাম এগুলোর ব্যাপারও তোমাদের সঙ্গে আলাপ করছে, রাব্বির সাথে আলাপ করে রাব্বি আমাকে বললো।
না সব জানি আমি আঙ্কেল, আপনার যে ফ্যামিলির কাহিনী এটি আমার কইতই, বুঝছেন না?
হুম
আমি শুনেন ওরা এরকম আদর করতাম, ওই আমি কাছে আদর পাইতো দিয়ে ওই যে এবার বিদেশ চাইছে, সত্যি কথা কই, ওই যে বিদেশ চাইছে আমার সময় আমার পারফিউম নিয়ে আইছে, হুন্ডার গ্রিপ নিয়ে আইছে, আর অনেক কিছু নিয়ে আইছে আঙ্কেল, এদিকে আর অনেক কিছু দিছে ওই আমারে।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমন না যে আমি ওরটা খাইছি, আমি ওরটা অনেক খাইছি, মিশা কথা কোনো কম না। ওই আমার ছোট ভাই আসলে আমার খাওয়াইছি, বুঝছেন?
না না।
ওর কথা, ওর মতো ছেলে মনে করেন যে দুনিয়াতে খুব কমই দেখছি, মানে সবগুলো জিনিস।
হুম। আচ্ছা, ওদিনকে যে গেল, তো ওদিনকে কি তুমি সাথে গেছিলা নাকি মৃদুল ছিল সাথে?
না সত্যি কথা কি, আমি বসা ছিলাম 4 নাম্বার ব্রিজে, এই যে আজান দিতেছে, মিশা কথা বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, পরে?
ও তো ড্রাঙ্ক ছিল, ও তো মনে করেন আমার খালি বলতেছে ভাই একটা রান দিই, মানে আর কি একটা ভিডিও করবো, মুখে ক্যামেরা ছিল, ওর হেলমেট থুয়ে গেছে, ওর হেলমেট তো আপনার ই ছিল না, যে ক্যামেরা লাগায় না, মাউন্ট ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই যে মৃদুল হেলমেট নিছে, মৃদুলের ভিতরে মাউন্ট লাগানো ছিল, মৃদুল হেলমেট নিছে, পরে মৃদুল হেলমেট নিছে, পরে ওরা কইতেছে ভাই একটা ভিডিও করবো, আমার বাইকের তেল শেষ হয়ে গেছে, তেলটাও ভরবো, মানে খিলক্ষেত যাইবো, খিলক্ষেতে তেলটা বইরা পরে আবার আইবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম
আমি ঠিক আছে তুই যাই, তুই সাবধানে যা, তোর যে অবস্থা, তোর আমার বাইক চালানো ঠিক না, এই অবস্থা তুই আমার বইয়া থাক আড্ডা দে।
হুম
তুই কয় না ভাই একটা ভিডিও করবো। পরে আমি কই তাহলে যা সাবধানে যাইস। ওই এর আগে আবার কইছি যে আমার কাছে তো আমি আইতে নাই করছিলাম আঙ্কেল, আবার ওই বিয়াতে গেছিল না, আবার তো আমি বলতেছিলাম তুই বিয়াতে গেছিস আজকে মামার জায়গায় থাক, এই জায়গায় আইস থাক, জানি ওই এরকম গাং মাং থাকলে ঝামেলা, ওই চান মান দিলে গাড়ি মাড়ি চালাইলে এটা ঝামেলা হইব।
হুম হুম হুম।
তোর আমি বুঝাইছিলাম, ওই তো বুঝে নাই। তো কইছিল যে 4 দিন আসি ভাই, আমু পরে বাইরে যাবো, আবার আমু কবে 1-1.5 মাস পর তোমার
তো এটা আমিও শুনছি, তোমাদের বন্ধু বান্ধব আরো বলছে যে ওর মামা প্রান্তর নাম বলছে, তারপরে ইয়ার নাম বলছে, আলামিনের নাম বলছে। আচ্ছা, ও অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে এটা তোমার একটা আইডিয়া আছে বা কেউ দেখছিল?
বললাম ভাই ও কেমনে আমার আইডিয়াতে আমি যতটুকু দেখছি আঙ্কেল, ওই যে আপনি কিছুদিন আগে একটা আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে আমার মরার পরেই, আপনি কোথায় জানি ভিডিওতে দেখলাম, মানে একটা মানুষ ট্রাকের পিছে মারলে কি আর হয়, আমার ভাঙ্গা যায়, চাপা ফেসটা তো আপনার ট্রাকের পিছেই লাগছে, বুঝছেন না?
ও
আর ফেসটা দেখে তো এমনই উঠে গেছে ট্রাকে মারছে, বুঝছেন, একদম ডাইরেক্ট ট্রাকের পিছনে মারছে।
ও হ্যাঁ
আর যে ট্রাকের পিছনে মারছে ওই ট্রাকটার ব্যাকলাইট ছিল না কোনো, আর জামানের সামনের তো ছিল কালো কালার না হুন্ডারের বাইকের, তো ও তো লিন ছিল আর কি, মানে বুঝছেন না, শুয়ে ছিল বাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই আর কি ওইটাই দেখছে যে ট্রাকের ব্যাকলাইটটা দেখা নাই, তো ব্যাকলাইট ছিল না, মাইরা দিছে ট্রাক।
আচ্ছা।
কারণ ট্রাকের দোষটা দিয়ে লাভ না, ওই তো মারছে পিছের থেকে, ফোর্সে ওর ফোর্সে ওই মেরা দিছে ট্রাকের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। হুম
তো মাইরা দেওয়ার পর আর কি যে গার মার, মানে এরা আর কি এরকম হয়েছে।
হুম।
আল্লাহর।
আচ্ছা, পরে তোমরা আইসা কতক্ষণ পরে তুমি ফোন দিছিলা?
আমি আপনার কতক্ষণ 10-15 মিনিট সবাই আইসা পড়ছে। আমি কিরে জামান আয় না, আমার মনটা কেমন বাইরের কাছে ফোন দিলাম। ফোন দেওয়ার পর দোস্ত ওই যে আরেকটা ছেলে দোস্ত কয় আপনার ভাই তো অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি আসেন।
হুম।
পরে আমি আমার 4 নাম্বার ব্রিজ থেকে ওই 1 নাম্বার ব্রিজে অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ
তখন আমার বাইক নিয়ে আমি গেছি, যাইতে সবাই গেছি আমরা, যাইতে যাইতে আমি সবাই আগে গেছি আর কি ওই জায়গায়। যাওয়ার পর দিয়ে অনেক পোলাপান মানে আগে থেকে জড়ো হয়ে গেছে, মানে ওরা আর কি গেরো দিয়ে রাখছে, ওর উপরে আবার ট্রাক মাক না উঠে যায় এমন আর কি, হাইয়ের মাঝখানে করছে না, তো ওরা সাইড করে সবাই গেরো দিয়ে রাখছে।
হ্যাঁ।
পরে গিয়ে ওরা যখন দেখছি পড়ে রয়েছে, পড়ার স্টাইল দেখি তো আমার মনে করেন
ওর তখন মানে ও ইয়া ছিল না, না কথা বলতে পারে নাই।
না না না, ওরা দেখলে যে বোঝা যায় না, মানে কথাই কয় না, ওই কি এক সেকেন্ড মানে আরো দম ছিল না ওর, মানে এক মানে ফার্স্ট বাড়িতে হিটেই মরে গেছে, মানে যে এক বাড়ি খাইছে ফার্স্টে ওই বাড়ি আর আপনি কি আপনি মনে হয় চোখ দিয়ে আঙ্কেল দেখছেন, আপনি তো দেখছেন আর কি অবস্থা।
ওর মনে করেন দম তো মনে করেন এক সেকেন্ডও থাকে নাই। আমি যাই তো পাই নাই। পরে কি করবো আমি ওই জায়গায় আঙ্কেল আরো মনে করেন 15-20 মিনিট দৌড়াইছি, হ্যাঁ, আর দৌড়াইছি কি মানে গাড়ি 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 খাড়া করাতে চাইতেছি, কেউ নিতে চাইতেছে না।
হুম হুম
প্রাইভেট কারে ওর এই অবস্থা দেখে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে না, কেউ প্রাইভেট কার কেউ খাড়া করায় না, মেইন রাস্তা হাইওয়ে রাস্তা না।
হুম
দুই তিনজনের পায়েও ধরছি, কেউই নেয় না। সাইডে দুই তিনজন প্রাইভেট কার খাড়ানো ছিল, ওদের পায়ে ধরছি, ওরা তাই না গেছে গাড়িতে উইরা, ওরা উঠায় নাই। পরে একজন সাংবাদিকের গাড়ির সামনে দাঁড়াইছি, একদম রানিং গাড়ির সামনে দাঁড়াইছি, পরে ওই শালায় দাঁড়াইছি।
হুম
দাঁড়ানোর পর বুঝতে পারছে পরে ওরে আমি কোলে করে নিয়ে আরেকটা ফ্রেন্ড, সবাই আছিল, মৃদুল, পরে ওই যে আরেকটা পোলা ছিল, ওর জানা যাইছিল মানিক, ওরা সবাই মিলে আমরা দৌড়া পরে ওরা মনে করেন আমি গাড়িতে উঠে আমি ওরা নিয়ে গেছি, ওরা সবাই এসে পরে।
হুম
আর হসপিটাল তো হসপিটাল নিয়ে যাওয়ার আগে তোর ব্লিডিং হয়েছে যে ওই তো ওই জায়গায় মারা গেছে, দেখলে বোঝা যায় না, হাড্ডি ভেঙে গেছে, মেরুদণ্ড ভেঙে গেছে, ঘাড়ের হাড্ডি ভেঙে গেছে, আর ফেস তো বাদই দিলাম।
হুম।
আসলে বাইক দুর্ঘটনা বর্তমানের কেমন যেন একটা সাধারণ বিষয়ে পরিণত হয়ে যাচ্ছে, কিন্তু এই একই জায়গায় অর্থাৎ পূর্বাচলের মতো জায়গায় পরপর চার বন্ধু পরপর আলাদা আলাদা দুর্ঘটনায় যে মারা গেল, এটা কিন্তু মোটেও একটা স্বাভাবিক বিষয় নয়। অর্থাৎ বোঝা যাচ্ছে পূর্বাচলের রাস্তাটা বাইকারদের মনে এমন কিছু তৈরি করছে যা তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। এখন এই হৃদয় বিদারক ঘটনাগুলো থেকে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে একটা আবেদন জানাতে চাই, যেটা হলো পূর্বাচল হাইওয়ের জন্য যেন সঠিক এবং কার্যকর কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়, যেখানে নিরাপত্তার জন্য সেই সড়কটিতে বিশেষ নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং কঠোর আইন প্রণয়নের সাথে জনসচেতনতা বৃদ্ধিটাও বেশ একটা ভালো পদক্ষেপ হতে পারে। কারণ তরুণদের এই অমূল্য জীবন এভাবে হারিয়ে যাওয়াটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই ঊর্ধ্বতন সংশ্লিষ্টদের কাছে আমাদের অনুরোধ, তারা যেন বিষয়টা নিয়ে একটু চিন্তা করে আর এই বিষয়টার জন্য যেন তারা ভালো একটা পদক্ষেপ নেয়। পূর্বাচল হাইওয়ের কারণে যেন আর কোনো পরিবার তাদের কোনো স্বজন না হারায়। আজকের জন্য এতটুকুই ছিল। ভিডিওটা চাইলে সকলের সাথে শেয়ার করে দিতে পারেন, কারণ এখানে সবথেকে বেশি যেটা কাজে আসবে সেটা হলো জনসচেতনতা, আর সেটা আপনি তৈরি করতে পারবেন ভিডিওটা শেয়ার করার মাধ্যমে। আপনি নিজের নিউজ ফিডে অথবা আপনার কোনো বন্ধুর কাছেও শেয়ার করে দিতে পারেন ভিডিওটা, কারণ পূর্বাচলের এই বিষয়টা সবার সামনে আসা জরুরি। যেখানে আলাদা আলাদা দুর্ঘটনায় চারজন বন্ধু পরপর মৃত্যুবরণ করলো, এটা কিন্তু মোটেও স্বাভাবিক কোনো বিষয় নয়। আর আমার উপস্থাপনায় ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, নতুন হলে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের জুম বাংলার সাথেই থাকুন। নিয়মিত বিভিন্ন আপডেট খবরাখবর পেতে জুম বাংলার অফিসিয়াল নিউজ পোর্টাল zoombangla.com লিখে সার্চ করুন। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।